হরে কৃষ্ণ দর্শক বন্ধুরা, আশা করছি আপনারা সকলেই রাধা মাধবের কৃপায় ভালো আছেন। আজ আমরা শ্রীমদ্ ভগবদ্গীতার অষ্টম অধ্যায় অক্ষর ব্রহ্ম যোগের 9 নম্বর শ্লোকটি পাঠ করব। এর সাথে সাথে অনুবাদ এবং তাৎপর্য বিশ্লেষণ করব। আসুন তবে শুরু করা যাক। কবিম পুরাণম নুশাসিতারম অনোরণীয়ं সমনুসরত্য সর্বস্য ধাতারমচিন্ত্যরূপম আদিত্যবর্ণं তমসঃ পরস্তাৎ। অনুবাদ। সর্বজ্ঞ সনাতন নিয়ন্তা অণু থেকে সূক্ষ্মতর সকলের বিধাতা জড়বুদ্ধির অতীত অচিন্ত্য ও পুরুষরূপে পরমেশ্বর ভগবানের ধ্যান করা উচিত। তিনি সূর্যের মতন জ্যোতির্ময় এবং তমসাচ্ছন্ন জড়প্রকৃতির অতীত। তাৎপর্য। কিভাবে ভগবানের স্মরণ করতে হয় সে কথা এই শ্লোকে বর্ণনা করা হয়েছে। প্রথম কথা হচ্ছে তিনি নির্বিশেষ বা শূন্য নন। নির্বিশেষ অথবা শূন্যের ধ্যান করা যায় না, সেটি অত্যন্ত কঠিন। ভগবান শ্রীকৃষ্ণকে চিন্তা করার পন্থা খুবই সহজ এবং এখানে বাস্তবসম্মতভাবেই তা বর্ণনা করা হয়েছে। সর্বপ্রথমে জানতে হবে যে ভগবান পুরুষ একজন ব্যক্তি। আমরা ব্যক্তি রাম ও ব্যক্তি কৃষ্ণের চিন্তা করি। তাকে শ্রীরাম অথবা শ্রীকৃষ্ণ যেভাবেই চিন্তা করি তার সম্বন্ধে ভগবদ্গীতার এই শ্লোকে বর্ণনা করা হয়েছে। ভগবান কবি, তার অর্থ তিনি অতীত, বর্তমান ও ভবিষ্যতে সব কিছুই জানেন। তিনি আদি পুরুষ, কারণ তিনি সব কিছুরই উৎস, সব কিছুই তার থেকে উদ্ভূত হয়েছে। তিনি সমস্ত জগতের পরম নিয়ন্তা, পালনকর্তা এবং সমগ্র মানব সমাজের উপদেষ্টা। তিনি সূক্ষ্মতম থেকে সূক্ষ্মতর। জীবাত্মার আয়তন কেশের অগ্রভাগের 10,000 ভাগের এক ভাগ, কিন্তু ভগবান এমনই অচিন্তনীয় সূক্ষ্ম যে তিনি সেই জীবাত্মারও অন্তরে প্রবেশ করেন। তাই তাকে সূক্ষ্মতম থেকে সূক্ষ্মতর বলা যায়। পরমেশ্বর ভগবান রূপে তিনি পরমাণুর মধ্যে এবং অনুসদৃশ জীবের অন্তরে প্রবেশ করেন এবং পরমাত্মা রূপে জীবেদের পরিচালিত করেন। যদিও তিনি সূক্ষ্ম, তবুও তিনি সর্বব্যাপ্ত এবং সব কিছুর পালনকর্তা। তাঁরই দ্বারা জড়জগতের অসংখ্য গ্রহ নক্ষত্রগুলি পরিচালিত হচ্ছে। আমরা প্রায়ই অবাক হয়ে ভাবি যে কিভাবে এই বিরাট বিরাট গ্রহ নক্ষত্রগুলি আকাশে ভেসে আছে। এখানে বলা হচ্ছে যে পরমেশ্বর ভগবান তার অচিন্ত্য শক্তির প্রভাবে এই সমস্ত বিশাল বিপুল আকৃতি গ্রহ নক্ষত্রমণ্ডলীকে ধরে রেখেছেন। এই প্রসঙ্গে অচিন্ত্য শব্দটি বিশেষ তাৎপর্যপূর্ণ। ভগবানের শক্তি আমাদের কল্পনার এবং চিন্তারও অতীত, তাই তা অচিন্ত্য।
কে এই কথা অস্বীকার করতে পারে? তিনি সমগ্র জড়জগতে পরিব্যাপ্ত, কিন্তু তবুও তিনি এই জড়জগতের অতীত। এই জড়জগৎ সম্বন্ধেই আমাদের কোনো ধারণা নেই। যে জড়জগৎ অপ্রাকৃত জগতের তুলনায় নিতান্তই নগণ্য, তাহলে এই জগতের ঊর্ধ্বের বিষয় আমরা কিভাবে চিন্তা করব? অচিন্ত অর্থে যা এই জড়জগতের অতীত, যাকে আমাদের তর্ক, যুক্তি, দার্শনিক অনুমান আদি স্পর্শ করতে পারে না, যা ধারণারও অতীত। তাই বুদ্ধিমান ব্যক্তিরা সব রকমের যুক্তিতর্ক, জল্পনা কল্পনা বাদ দিয়ে বেদ, ভগবদ্গীতা, শ্রীমদ্ ভগবত আদি শাস্ত্রে যা বলা হয়েছে তাকে সত্য বলে মেনে নিয়ে তারই অনুসরণ করবেন। সেটিই তাদের উপলব্ধি স্তরের উন্নতি করবে। তাহলে দর্শক বন্ধুরা, এই ছিল আমাদের শ্রীমদ্ ভগবদ্গীতার অষ্টম অধ্যায় অক্ষর ব্রহ্মযোগের 9 নম্বর শ্লোকের তাৎপর্য। আগামী পর্বে আপনাদের সাথে আবার দেখা হবে পরবর্তী শ্লোক নিয়ে। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। রাধে রাধে।